Oh, no, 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 no.
ওই দেখো ভাই গাইস, তোমাদের যেটা। তো hello guys, welcome to my new blog. তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে কোথায় যাচ্ছি আজকে। আজকে যাচ্ছি Dakshineswar. সো here is যেখানে এসে ভিডিও বানাচ্ছি ভাই। এত দূর ভাই ইন্ট্রো দিতে জাস্ট এত দূর এসেছি ভাই, এত দূর। আমার বাড়ি থেকে মিনিমাম পনেরো দশ কিলোমিটার দূর থেকে দূর এসে তো ইন্ট্রো দিচ্ছি। সো গাইস আজকে যেতে চলেছি Dakshineswar. আর এখন বাজে, তোমাদের টাইমটা দেখিয়ে দিই চলো। এখন বাজে তিনটে সাতান্ন। তোমাদের চলো একটু ক্লিয়ারভাবে দেখাই। তো অলরাইট গাইস, এখন বাজে তিনটে সাতান্ন। তো তোমরা দেখে নাও, চেক চেক করো। আর ভাই সামনে ভিউ দেখো ভাই, ভিউ এখানে আসলে ভাই মনটা পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। সো আর here is bike. তো এখানে এসেছিলাম ভাই ইন্ট্রো করতে। আমাদের বাড়ি থেকে Dakshineswar হলো মিনিমাম দেড়শো কিলোমিটার। তো অনেকটা স্ট্রাগল হতে চলেছে। তো কই বাত নেই, সব বন্ধুরা একসাথে যাচ্ছি তো কোনো একটা ব্যাপার হবে না, কারণ সব একসাথে গ্রুপ মিলে যাচ্ছি। আর গাইস তোমরা ভাই ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমরা বেরোতে চলেছি সাড়ে বারোটার সময় রাত, তো মানে রাত সাড়ে বারোটার সময় আর কি মানে ট্রেন আছে। আর আমরা বেরোতে চলেছি দশটার সময়। তো এখন বাড়ি গিয়ে একটু ঘুমাবো, কারণ সারা রাত জাগতে হবে আর মানে টায়ার্ড হয়ে যাবো অনেকটা, তাই জন্য এখন বাড়ি গিয়ে এখন ঘুমাতে হবে। তো তো তোমাদের সাথে দেখা হচ্ছে রাত রাত্রেবেলা একবারে। অলরাইট গাইস, এখন বাজে দশ, কটা বাজে এখন? দশটা বারো বাজে। আর এখানে সব পান্টার লোক চলে এসছে। চলে এসছি আমরা এখানে। এখান থেকে গাইস ভাই এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পর এখনও টোটোওয়ালা আসেনি ভাই। তো এখনও ভাই নতুন এখনও মানে নতুন মাল নিয়ে যাবে, দিয়ে ওখান থেকে অনেক ছেলেপেলেদের নিয়ে আসবে। এখনও দুজন বাকি আছে। আর এদিকে আমরা পুরো স্কোয়াড আছে।
A few moments later.
Finally guys চলে এসেছি। আর এই এতক্ষণ পর এতক্ষণ পর
দেড় ঘন্টা সময় আছে হাতে।
আর গাইস এখন টোটোতে উঠে পড়েছি, সবাই চলে চলে
গোপী পঞ্চক
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
চলে এসেছি। ও ওই যে টোটো, বাই বাই টোটো, বাই বাই। এ দেখতে পাচ্ছ না রাত্রিবেলায় ও ছেলে পেলে যাবে। এই বাবারে স্টেশন, এই তো ভাই বৃষ্টি পড়তে লেগেছে ভাই, ওই অতটা যেতে হবে। গাইস চলে এসেছি ভাই বেথুয়া, বেথুয়া স্টেশন।
বেথুয়া, ওই দেখ লোক, এই লোকটা দেখা, এই লোকটা
ওই দেখো এ ভাই বৃষ্টি হচ্ছে না পড়ি। আর আমি ভাই হাফ প্যান্ট পরে Dakshineswar যাবো, হাফ প্যান্ট পরে।
ছাতা আনছি আমি।
Finally ভাই গাইস ভিজে ভিজে বেথুয়াতে চলে এসেছি, আর এখানে সব মেম্বাররা আছে, আর এই ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো আমরা যাচ্ছি অন্য একটা ট্রেনে। ছোটো আসার কথা হলো সাড়ে বারোটা, এখন বাজে এখন এখন কটা বাজে?
আমরা এখন যাচ্ছি Dakshineswar. কটা বাজে রে?
কটা বাজে এখন সেটাই বলছি আমি। কটা বাজে?
তো গাইস তো গাইস এখন এগারোটা বাহান্ন।
দেখা দেখা দেখা। চলে এসেছি, আর এখানে সব দাঁড়িয়ে আছে টিম মেম্বাররা।
খেলাচ্ছে মারা।
मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
তো এখানে এসে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ দাঁড়াবো কারণ টিকিটটা কাটতে হবে, তারপর সাড়ে বারোটা ট্রেন আছে। তো এখান থেকে যাবো দমদম, একবারে দমদমে গিয়ে নামবো স্টেশন, তারপরে ওখান থেকে মেট্রো ধরে একবারে সোজা Dakshineswar মন্দির স্টেশন আর কি। তো ওখান থেকে সোজা হেঁটে হেঁটে চলে যাবো, বেশিক্ষণ টাইম লাগবে না। তো তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে ট্রেন আসার পর। এখন ট্রেন আসছে, ওই দেখো তোমাদের দেখা, চলো যেইটুকু জুম হবে, ওই দেখো ট্রেনে লাইট জ্বলছে, ঠিক আছে। তখন ট্রেন আসবে। তো এখন আমরা ফুল রেডি এখন যাওয়ার জন্য, পুরো পুরো গ্যাং ফ্যাং রেডি।
সরি
কি
तोबा तोबा तोबा, थारा मूड।
বলতেছি,
এই দাঁড়া দাঁড়া, এই ভাই পরে বলছি।
কি বলছিস বল? ও ভাই ওরও হয়ে গেছে ভাই কাজ। এখন চলে গেছি, আর এই যে পাবলিক
জায়গা পাইনি,
জায়গা করে ফুল ভিড় ওদিকে। সেখানে দশ মিনিটের ট্রেনটা দাঁড়াচ্ছে, তাই এখানে একটু দাঁড়ালাম, আর এখান থেকে আর যাবো না ভাবছি এই ট্রেনে। তো আমরা সাড়ে চারটে ট্রেন আছে, তো সাড়ে চারটে ট্রেনে যাবো। এখন এখানে রিল্যাক্স করবো, একটু চিলফিল মারবো। এখান থেকে একটু দাঁড়াতে হবে ভাই। এখানে দাঁড়ালাম কারণ ভাই এই ট্রেনে এসেছিলাম কৃষ্ণনগর পর্যন্ত, কারণ ভাই এই ট্রেনে বহুত ভিড়, মানে রাত বারোটার সময় যে এতটা ভিড় হবে আমি ভাই ভাবতেও পারিনি যে এতটা ভিড় হবে, তো ওর জন্য নেমে পড়েছি। আর এখানে একটু রেস্ট নেবো। সাড়ে চারটের সময় আবার ট্রেন আছে, তো সাড়ে চারটের সময় আবার ট্রেনে করে যাবো। আর ছেলেপেলে ওখানেও বসে পড়েছে পুরো। তো চলো তোমাদের দেখাই ভাই, এখানে বহুত নয়েজ আসছে। তো তো গাইজ এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি এই জায়গায় লোকেশনে, জায়গাটা ফাঁকাই আছে। আর এই যে স্টেশন, আর এখানে এসেছি, এখানে মনে হয় অনেক কিছু বাজার সামনে মনে হয়।
বড় সময় ভাই, বড় ঘড়ি।
আর বল,
তোর দা বড় ঘড়ি।
আর এখন বাজে মাত্র মাত্র না না অনেক বাজে, একটা তেত্রিশ বাজে। গাইস রাত দু তিনটে বাজে, আর আমাদের চোখে ঘুম নেই। আর আমরা নিয়ে এসেছি লেবু, আমরা নিয়ে এসেছি লেবু। এই দেখো এখান থেকে যেখানে সব টাঙিয়ে রেখেছে লেবু জল, সব ওখান থেকে ছিঁড়ে করে নিয়েছি। এবার সবাই তোমাদের দেখাবো, চলো।
চলো।
No, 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 no.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
গাইস ট্রেনে চেপে গেছি, আর চলো ককপিট দেখাচ্ছি, চলো দেখো সবাই ট্রেনে চাপছে। আর ভাই এখানে আজ সারা রাত ঘুমাইনি, গিয়ে যাচ্ছিলাম পুরো এদের জন্য, এই যে এদের জন্য গিয়ে যাচ্ছিলাম পুরো জানলার ধারে পুরো জায়গা নিয়ে নিয়েছি। ও জানলা মজা নিতে নিতে যাবো। এদের অবস্থা হালাত টাইট, এদের জন্য আজকে আমাদের ঘুম হয়নি। আর কি বলবো, আজকে ভাই সারা রাতটা এইভাবে কাটিয়ে দিয়েছি। আর সকাল এখন সকাল তো
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
এই যে এদের লেবু সব খাই দিয়েছি, লেবু লেবু টেস্ট দিয়ে দিয়েছি সব কটাকে। তোমাদের সাথে দেখা হচ্ছে যাওয়ার।
मंगल भवन मंगल हारे।
A few moments later.
চলে এসেছি দমদম, এই যে চলে এসেছে, এই যে দমদম জংশন ব্রিজে ওভার ব্রিজ দিয়ে যাচ্ছি।
ও ভাই কি বাড়ি মারি
ভাই, সামনেটা দেখো ভাই, খতরনাক। তো গাইস চলে এসেছে দমদম। তো আফটার আফটার অনেকক্ষণ পর আসলাম ভাই। আর এখন ভাই ক্যামেরা অন করলাম। এখন এখান থেকে সুদা যাবো, মেট্রো ধরবো, আর মেট্রো থেকে একবারে Dakshineswar স্টেশনে গিয়ে নামবো। তো তোমাদের সাথে চলো দেখা হচ্ছে। আচ্ছা মেট্রো টিকিট এখান থেকে এইভাবে করে যাওয়া যায়। তো চলো দেখো, তো এখান থেকে বেরিয়ে পড়বো, চলো।
চলো।
ও এই জায়গাটা তো সেরা, এবারে এদিকে যাবো, তো এই দিকে যেতে হবে। ও সেই জায়গা।
তো এখন এখান থেকে চলে যাবো সোজা। এখন প্ল্যান ক্যান্সেল হয়ে গেছিলো, তোমরা তো দেখলে, ঠিক আছে। এবার যাচ্ছি আমরা ট্রেনে করে, কারণ মেট্রোতে গেলে একটু টাইমটা একটু বেশি লাগতো, আর আমরা তাড়াতাড়ি যাবো। আর ওয়েদার ভাই পুরো ফালতু ওয়েদার হয়ে গেছে পুরো, হচ্ছে আমাদের সাথে এমনটা হয়। তো ওর জন্য গাইস তাড়াতাড়ি করে যাবো, তাড়াতাড়ি করে আসবো ভাই। আজকে পুরো ছাতা নেই ভাই, এইভাবে যেতে হবে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে ভাই। তো ফাইনালি গাইস Dakshineswar চলে এসেছি, আর এটা হলো এক নম্বর প্ল্যাটফর্ম। ও আর এই ট্রেনে এসেছিলাম, বাই বাই ট্রেন এখান থেকে। তো গাইস সো গাইস এখানে ভাই বহুত ফেসে গেছি, এখন বৃষ্টি পড়ছে, আর এখানে সবাই একবার দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটা পুরো মানে ফেসে গেছে, পুরো বৃষ্টি পড়ছে অনেকক্ষণ ধরে। তো গাইস এখন আমরা কিভাবে যাচ্ছি, চোরের মতন যাচ্ছি, পুরো চোর, পুরো গ্যাং ভাই, চোর চোর চোর, ফুল চোর। ও তো ফাইনালি ভাই চলে এসেছি এই তো ভাই। ও এবারে সোজা সোজা এগোতে হবে। আরে ব্লক ও Dakshineswar, ফাইনালি ফাইনালি Dakshineswar ভাই। আর এখান থেকে ভাই প্রচুর দোকান আছে এখানে, এখানে অনেক কিছু কেনা হয় আর কি, নিতে হবে ভাই। ভাই সাব, আর বাইরে দেখো ভাই বহুত বৃষ্টি পড়ছে, দেখো ফুললি বৃষ্টি পড়ছে। ও ভাই কি ভয় লাগে। ও ইজিলি ভাবে, পুরো ফুললি ইজিলি ভাবে। ও আসতে পারছে না ওরা ভাই।
না না, ও লিফটে কাজ করে, ওসব নিয়ে কারবার করে, ওকে এইসব শিখাচ্ছি।
ও হ্যালো হ্যালো
পয়সা দিবি এই লিফটের মধ্যে।
ভাই, অটোমেটিক চলছে গাইস, দেখো অটোমেটিক। এ ভাই এবার হবে স্ক্যাম। ও ফাইনালি ঠিকঠাক ভাবে। আর বাইরে তো সেই গেট ছিল ভাই, ফাইনালি ভাই, ভাই ফাইনালি ভাই চলে এসেছি ভাই। এই তো সেই, আর এই যে সেই মেন গেট, এখান থেকে স্টার্ট হয়। আহ ভাই বিশাল বৃষ্টি পড়ছে, তার মধ্যে ব্লগ বানাচ্ছে ভাই। ফোন আজকে আমার চলে যাবে ভাই, পুরো আজকে ফোনের আমার স্ক্যাম হয়ে যাবে পুরো আমার সাথে। আর এই জায়গাটা ও ভাই ভিউটা দেখে চেক করো ভাই। আর এখানে সবাই ফোন ফোন রাখে। এই ক্যামেরা আমার এই এই বিশ্বজিৎ বুট বুট কোথায় রাখবি?
তো গাইস স্নান ফান কমপ্লিট, ড্রেস আপ সব কিছু করে নিয়েছি। ওরা স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তখন ভিডিও বানাইনি কারণ অনেকটা চাপ ছিল। হাতে ভাই পুরো আবার নতুন জামা পরেও ভিজে গেছি পুরো। চ চ চ। আর আমার ফোন তো আজকে পুরো ভিজেছে, মনে হচ্ছে আইফোন ইউজ করছি। আর ওই দেখো ভাই গাইস, তোমাদের যেটা দেখাচ্ছি ও সেই। চলো সামনে যাচ্ছি এখন এই মণ্ডপের এখানে, তো চলো তোমাদের দেখাচ্ছি। এখানে ভাই এখন মণ্ডপ নিচ্ছি, আর এদিক থেকে পুরো মানে এখানকার ক্রাউডটাই পুরো আলাদা। ক্যামেরা কোয়ালিটি তো এখানকার ক্রাউডটাই আলাদা। এখানে সবাই মানে এমন অবস্থা যে সবাই বলছে মানে আমার কাছে মানে ওনাদের দোকানে আসতে। তো আর এই দোকানটা ওরা সিলেক্ট করলো এই জায়গাটায়। তো এখানে সব কিছু জমা ফমা দেবো, মানে মণ্ডপের জিনিসগুলো নিবো আর ব্যাগ ফ্যাগ রেখে দেবো, তারপরে পুজো ফুজো দিতে যাবো। আর ওখানে ফোন ফোন অ্যালাউ নেই, তো ভিডিও আর বানাতে পারবো না। তো পুজো দেওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ওখানে ফোন অ্যালাউ ছিল না তাই দেখাতে পারিনি। আর পুজো দেওয়া পুরো কমপ্লিট, সবাই মিলে দিয়ে দিয়েছি। আর সামনে তো মন্দির, তো তোমাদের দেখিয়ে দিই। আর ভাই তখন থেকে এখনো বৃষ্টি পড়ছে ভাই, এখনো আবার ভিজে গেছে, নতুন জামা প্যান্ট পরে আবার ভিজে গেছে। আর ফোন তো আজকে আমার পুরো মানে যাবে আজকে আমার ভাই বহুত বড় একটা ফটকা হতে চলেছে। আর ভাই দেখো ভাই খুব সুন্দর জায়গা ভাই, আবার কবে আসবো না আসবো। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো tata bye bye, till then take care, bye bye.